Good morning সকলকে, আবার একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছে আর আমরাও সবাই ভালো আছি। আর এই যে সকালবেলায় এখন নিয়ে বসেছি নুন চিনির জল, একটু নুন চিনির জল খাবো। এখন গরম পড়ে গেছে, প্রচুর জল খেতে হবে। সকালবেলা এক গ্লাস এমনি জল খাওয়া হয়েছে, আবার এক গ্লাস নুন চিনির জল খাচ্ছি। সকালে বাড়ির কাজকর্ম মোটামুটি কমপ্লিট, এবার রান্না বান্নার জন্য প্রস্তুতি নেবো। আর মা এখন স্নান করছেন, বুবলু সোনা ঘুমাচ্ছে, পিসিমাও টুকটাক এদিক ওদিক ফুল টুল তুলছে মায়ের পুজোর জন্য, আর বাবা দোকান বেরিয়ে গেলেন। তারপর পর্ণিতার বাবা রেডি হচ্ছে, বাজার যাবে, আর পর্ণিতা গেছে পড়তে। আমাদের বাড়ির সবাই কে কী করছে সবার কথা বলে দিলাম। এটা সারাদিন একটা ভালো ব্লগ হবে, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। গৌর আর নিতাই, গৌর নিতাই, হ্যাঁ, আর আর হুম মনসা ঠাকুর, হ্যাঁ মা মনসা, প্রণাম করে নাও, প্রণাম করে নাও।
আমি দেবো
না
বাবাটা
না, তুমি প্রণাম করে নাও ভালো করে ঠাকুরকে। প্রণাম করে কি বলতে হয় বলে দাও, বলে নাও কি বলবে ঠাকুর কাছে। ফুল দিয়ে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. না হ্যাঁ, কত কাণ্ড করে বুবলুকে খাওয়াতে হবে বাবা।
ওকে বাবা
এসো,
ওকে এটা বাবা বলে খাবো।
হ্যাঁ দাও না, দাও মনসা ঠাকুরকে জবা ফুল দিয়ে দাও একটা, ভালো করে দাও, ভালো করে দাও, সুন্দর করে দিয়ে দাও, বসিয়ে দাও ফুলটা সুন্দর করে। হ্যাঁ বাহ, এবার ভালো করে প্রণাম করে নাও, উপর হয়ে একবার সুন্দর করে প্রণাম করে নাও। বাহ বাহ বাহ, হ্যাঁ ভালো রাখো, বিদ্যা দাও, বুদ্ধি দাও, বলে দাও। হুম হ্যাঁ, বুবলুকে ভালো রাখো। ঠাকুরের কাছে বসে খানিকটা হলো, এবার ধরো ধরো, ও আচ্ছা, এই ধরে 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 বুবলাচ্ছে গো, ধরতে পারছি না। ওই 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 ওই, এই ধরে ফেলেছি। নাও এবার একবার নিয়ে নাও, একবার নিয়ে নাও, একবার নিয়ে নাও। আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে বুবলু। ওই বাবু, ওই বাবু, ও ওরকম ভাবে দৌড়াস না সিঁড়ি দিয়ে, পড়ে গেলে মাথায় লেগে যাবে। ও তোকে নিয়ে না আমি পাগল হয়ে যাবো। চ দাঁড়া, চুপ করে দাঁড়া, দাঁড়া, ব্যাগটা নিয়ে আসি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমাদের বুবলু সোনা এত দুষ্টু হয়েছে, এত অন্যায় করছে যে কি বলবো, শুধু এদিক ওদিক দৌড়াচ্ছে, ধরে রাখতে পারছি না কাজ করতে করতে।
হুম।
পিসিদা এসে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওর এখন অন্যায় করবারই তো সময় বাবা, এখন তো অন্যায় করবি।
বড্ড ছটপটে হয়েছে গো, একটা কথা শুনছে না, যেখানটা বারণ করছে যেতে ওখানটা আগে চলে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো যাবে।
আর যেই একটু বকছি ছুটে এসে জানে রাগে লুকিয়ে পড়ছে গিয়ে কোথায়, অন্যদিকে চলে যাচ্ছে, গিয়ে রাগে গিয়ে দাঁড়িয়ে আছে।
হুম। হুম। ও ঠিক বাবার মতো হয়েছে গো।
আবার দেখছে এরকম আর চোখে চোখে মা আসছে কি আমাকে ভোলাতে।
ও ধরতে আসছে নাকি?
এবার দেখে নিচ্ছে।
হ্যাঁ,
বাপরে বাপরে।
আমার একটা কথা মনে পড়ে গেল জানো, একজনদের জমিতে অনেকগুলো বন্ধু মিলে সব গেছি, একজন কাদের জমিতে এখন তো আমি বলছি, চ মূলো তুলে আনি।
হুম।
মূলো তুলতে গেছি, আর যাদের জমি তারা এখন এসে গেছে, আর চারটে পাঁচটা তুলেছি। আমাকে বলছে তোর মূলো খা, আমি বার করছি, দাঁড়া, তোর বড় বড় দাঁতগুলো আমি ভেঙে দেবো, এরকম করছে। আমার ওই কথাটা সেদিন ওই মামাটাকে দেখে মনে পড়ে গেল জানিস।
মামার বাড়িতে গিয়ে
হ্যাঁ, মামার বাড়িতে গিয়ে বসে আছে, আমাকে দেখছে আর হাসছে, বলছে তুই এখন কত পরিবর্তন হয়ে গেছিস, মনে আছে তোর মূলো খাবার কথা? বুবলুর কথা বলছি বলে ওই জন্য মনে পড়ে গেল।
সেই ছোটবেলার কথাগুলো তো ছোটদেরকে দেখি মনে পড়ে, ওদের দুষ্টুমিগুলো দেখে, লুকিয়ে লুকিয়ে খাওয়া।
হ্যাঁ।
আমার আমার ছোটবেলায় ওই আমার লুকিয়ে লুকিয়ে খেতাম হচ্ছে, যদি বাড়িতে দেখতাম যে দুধ করা, মানে দুধ চা করার জন্য যে গুঁড়ো দুধ কিনে নিয়ে আসে না, গুঁড়ো দুধ যদি দেখেছি যে বাড়িতে আনতো, ওইটা আমি লুকিয়ে খেতাম, নিয়ে আর খেয়ে নিতাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও।
আর এই চেঁচাতো।
হুম হুম। হ্যাঁ, আমি আবার কড়াই দুধ ফুটে হয়তো ঢেলে নিয়েছি, একটুখানি আছে। আর কি করতাম জানো, ওই আমার দাদু পান খেত তো, সেই ঢাকনাটাকে নিয়ে এরকম করে খড়খড় খড়খড় করে তুলতাম, তুলে মুড়ি দিয়ে মিশিয়ে খেতাম, খুব ভালো লাগতো।
হুম
ওটাকে বলে চাঁচি।
হুম।
চাঁচিটা দুধের থেকে আমার চাঁচিটাকে খুব ভালো লাগে।
আর আর আমার দাদুর মুদিখানার দোকান ছিল তো, মুদিখানার দোকানে গিয়ে মুরকি আর ওর সঙ্গে যে হচ্ছে যে আপনার যে ঝুড়ি ভাজা, ওই একসাথে দুটোকে পাইল করতাম, একটা কৌটো নিতাম, এই একটা ঠোঙা নিতাম, কাগজের ঠোঙা নিয়ে, আর তাতে দুটো মুরগি দুটো নিয়ে আর ছুটে পালিয়ে আসতাম।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। <laughs>
দাদু আই এসেছে এসেছে মুরকি মুরগি বলতে আমাকে বলতে আয় মুরগি খেয়ে কোটে এবার এসেছে, মুরগি আর চানাচুর নিতে।
হ্যাঁ। হুম। <laughs> তুমি তো দেখছি তোমার, হ্যাঁ, তুমি তো দেখছি তোমার বাবার মতন।
হেভি লাগতো খেতে।
তোমার বাবাও তো দেখি রাত্রে মুরগি আছে মুরগি আছে করে ঝুড়ি ভাজার সঙ্গে মিশিয়ে খাবে বসে বসে।
হুম, খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে,
ভালো লাগে? আচ্ছা, একদিন খেয়ে দেখতে হয়তো দেখবো।
হেভি টেস্ট, হেভি টেস্ট।
আজকের ভিডিও মোটামুটি রেডি করে ফেলেছি, আপলোড করতে দিয়ে এসেছি, জাস্ট এবার সময় মতো ভিডিওটাকে রিলিজ করে দেবো। আর এদিকে ওদের তো রান্না বান্না মনে হয় শেষের দিকে, তুমি যা উদাস হয়ে বসে আছো, হয়ে গেছে কমপ্লিট?
রান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে গেল।
বাহ, ভেরি গুড।
আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, বসে আছি এখানে,
হ্যাঁ, যা রোদটা দিয়েছে রে বাপ রে বাপ, এবার জ্বলিয়ে দিচ্ছে গো।
প্রচন্ড রোদ। আর দেখো এখানে একটা উনান পাতবো, ওই জন্য পাতবো পাতবো করে উনানটা না পাতা হচ্ছে না।
উফ।
তারপরে তো আবার কালকেও হবে না, পরশুও হবে না, সে দেরি হচ্ছে। যেখানটা একটা উনুন পেতেছি, এই তোলা উনুনটা না সে খুব প্রবলেম হচ্ছে। ওটা সাইডে থাকবে, মাঝে মধ্যে যখন দরকার পড়বে একটা ওই পাতা উনুন করে নেবো।
হুম, পাতা উনুনে রান্না করতে সুবিধে,
হুম, অনেক তাড়াতাড়ি হয়, তোলা উনুনে একটুখানি অসুবিধা হয়। দেখো এইখানটা পাচ্ছি, ঠিক আছে তো পজিশন?
যেখানটা গোল মতন দাগ দেওয়া ছিল ওখানটা করছো তো?
হুম, ওটাই করছি, এখানটা লিখে দিয়েছে সেখানটাই করছে।
আবার ঝড় বৃষ্টির সময় আসছে, পিছন দিক থেকে জল এলে
হুম
হ্যাঁ
ওই জন্য একটুখানি সামনের দিকে করাটাই বেটার।
উনান পাতো বলে কদিন ধরেই মাটিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর যা রোদের টেম্পার বেড়েছে যে এমনি শুকিয়ে যাচ্ছে। আবার ভালো করে মাখা হলো মাটিটা, দিয়ে যে উনুন পাতা হচ্ছে। মাটির মেঝে মাঝে মাঝে রিপেয়ার করতে হয়, একটু ফাটা ফাটা হয়ে গেছে, এটাকে আবার ঠিক করতে হবে একটু সময় মতো, একটু ফাঁকা হলে আর করবো। এখন উনানটাকে পেতে নি, উনানটার খুব প্রয়োজন। এটা মানে আজকে ফিনিশিং নয়, এটা এখন আপাতত স্ট্রাকচারটা তৈরি হচ্ছে, তারপরেতে এখানে গর্ত খোঁড়া হবে, তারপরে আবার ফিনিশিং হবে। এখন এটা সময় লাগবে চার পাঁচ দিন।
এই গরম পড়েছে, জল নেমে নেমে কত দূর চলে গেল দেখো।
আবার বর্ষাকাল হলে আবার জল চলে আসবে কাছাকাছি।
হ্যাঁ দাঁড়া, বর্ষা আসতে দেরি আছে, গ্রীষ্মকালটা আগে যাক, গরমে আগে কষ্ট পাও, ঘেমে চান করে যাবে রাতে রাতে। এবার একদিন দুদিন শুকোক, তারপর খুঁড়তে হবে, তারপর ফিনিশিং, তবে রান্না হবে।
মা ঠিক আছে? মা
হুম হ্যাঁ ঠিক আছে।
আজকের মতো হলো স্ট্রাকচার তৈরি।
হুম
ব্যাস চলুন এবার বাড়ির দিকে যাই।
হুম
ফুচকাটা কি করছে গিয়ে দেখি।
পিসিমা এমনিতে শোয় না, ভাত আনতে গিয়ে দেখলাম বুবলুকে নিয়ে ঘুমিয়ে পড়েছে।
ও
আমি আর ডাকিনি, ভাতগুলো নিয়ে দরজাটা দিয়ে চলে এসেছি।
হুম ও ভালো আছে, ভালো লাগছে না যেন একটু শুয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
চলো এবার গিয়ে বাসন টাসন মাজরা, তারপর ছুটি। বিকেলের মতো কাজ শেষ।
তুমি চলো গিয়ে বাসনগুলো মাজো, আমি যাচ্ছি নেতাটা দিয়ে।
ঠিক আছে আসুন,
হ্যাঁ হ্যাঁ চল।
দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ যা রোদ, ওই জন্য হাতে করে একটা ছাতা নিয়ে এলাম।
এখন সন্ধেবেলা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, কারণ সেই সবাই দুপুরে খেয়েছে, এবার খিদে পেয়ে গেছে।
আজকে সন্ধ্যের টিফিনে চাউমিন হচ্ছে। মা মা পিসিমা বলছে যে অনেকদিন চাউমিন হয়নি, একটু চাউমিন করো।
বাহ,
ঠিক আছে তাই।
পিসিমা তো নেই, বেরিয়েছে তো কোথায়?
পিসিমা একটুখানি হাঁটতে বেরিয়েছে সন্ধ্যে।
হ্যাঁ, যাক বিকেলে একটু বেরোয়,
হুম চলে আসবে এখন। মা সন্ধ্যে দিচ্ছেন, হয়ে গেলে সব একসাথে খাওয়া হবে।
করো ভালো করে, এরকম জম্পেস করে করবে, ঠিক আছে?
পিসিমা থাকলে মিটে যেত, একসঙ্গে সব খেয়ে নিতাম। আর যাক ঘুরে আসুক, নাহলে মনটা আবার ভালো লাগবে না।
হ্যাঁ পিসিমা আসবে, একটুখানি দেরি আছে, এখন আধ ঘন্টা দেরি আছে।
হ্যাঁ
আমার পিসিদার জন্য রেখেছো?
বাবা, পিসিটা খুব খেয়াল রাখে। হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ, তোর মা সবার জন্য গুছিয়ে বাগিয়ে ভাগ করে রেখে দিয়েছে। তো দাদুও সে রাত্রি একটার সময় খাবে, তারও রাখা আছে।
ও পিসিদাকে খুব ভালোবাসে। এটার আবার স্টাইল দেখুন, জলের বোতলের দেখুন মুখটা নিচে।
আচ্ছা আচ্ছা, ও যা করে খাচ্ছে খাক বাবু, যাও করে পেটে গেলেই করছে না, খাও। কি বলছে বলবি?
চাউমিনটাকে চায়ের মতো করে খাচ্ছে গো, চা খাচ্ছি, চা ঠান্ডা গম গম।
খাও। বাহ, বুবলু খেতে মনে হচ্ছে খুব ভালো লেগেছে। আমার গান জুড়েছে দেখ, বুঝতে পারছিস বলো? ও কি বলছে জানিস? দুধে পিয়েঙ্গে হামকো। বসুন, আপনার কথাই হচ্ছিল।
হুম।
বড় উনি জিজ্ঞেস করছে পিসিদার জন্য রেখেছ?
হ্যাঁ, রাখবে না।
বাবা, কতদূর হাঁটলেন দিদি?
ওই তো হাটতলা থেকে আর এদিকে।
অনেক লোক হাঁটে।
হ্যাঁ, সকালা বিকেলা দুবেলাই হাঁটতে হয়।
ওই চামচে খেতে পারবে? নাহলে কাঁটা চামচ নি।
হ্যাঁ হ্যাঁ, সবেতেই খাওয়া যাবে।
ওই দেখ আমাকে ধরে ধরে নিয়ে আসছে, দেখ।
কি করবে?
কি জানি কি বলো কি?
কিছু তো একটা।
হুম
হ্যাঁ,
হুম হ্যাঁ,
ও দেখাচ্ছে পাটা কিরম করতে হবে, ঠাম্মাকে দেখিয়ে দাও।
ও
ওরকম পাটা তুলে দিদি করছে, ওইটা আপনাকে নিয়ে এসে আপনাকে দেখাচ্ছে যে ওই যে বলছে পাটা এরকম তুলে দেখিয়ে দাও।
ও নাচ করা ভালো লোককে নিয়ে এসেছি।
হুম, ও দিদি নাচছিল, কে ছুটে চলে গেল ঠাম্মাকে ধরে নিয়ে এলো।
তুমি নাচো না?
তো দিদি যা করছে ও তাই করছে।
হ্যাঁ হ্যাঁ, ও শিখে যায়, চট করে শিখে যাবে। ও আর একটু বড় হোক, হলে ওকে নাচে নাচ শেখাবো।
আরে এটা কেমন চেঁচাচ্ছে দেখুন বাবাকে, ঠাকুমাকে চাগিয়ে তুলেছে।
বাপরে, ফেলে দিবি তো।
ভালোই তো কি সুন্দর নাতনি কোলে নিয়েছে। ও বাবা, একবার খাটে নিয়ে এসে বসিয়ে দিল ঠাকুমাকে।
হ্যাঁ,
বানজি জাম্পিং করবে, ওজন বাড়াচ্ছে, অত সোজা নয়। আর এ কি করে, আই দেখ, এ আবার দেখ, টিস্যুটাকে মুখে দিয়েছিস কেন?
ও দেখ মাথায় কাপড় দিয়ে দিচ্ছে।
দিয়ে আবার কাপড় টাকা দিয়ে দিচ্ছে। কি জ্বালা রে তোদের, তোর এবার যা ভিডিওটা ছাড়বো।
ও
দু কেজি বেড়ে গেছে, এই সাবাস, ওই জন্য তোকে মোটা মোটা লাগছে রে, সে দু কেজি বেড়ে গেছে।
ও সকালবেলা উঠি ওজন মাপছি জানিস কত ওজন হয়েছে।
রোজ মাপছে, রোজ মাপবে আর বেড়ে যাবে নাকি?
প্রত্যেক দিন একবার করে ওজন মাপবে সকালবেলা ওজন মেশিনটা নিয়ে। আমি বলছি হ্যাঁ প্রতিদিন তোর বাড়ছে? বলছে হ্যাঁ প্রতিদিন বাড়ছে।
হুম,
আড়াইশো তিনশো করে।
ওরে বাপরে, তাহলে তো এক মাসেতেই তোর ওজন একদম চল্লিশে চলে যাবে।
অত তো কিছু খায় না, এইটুকুটুকু খায়।
আরো খাওয়া দাওয়া করতে হবে বেশি বেশি করে।
কোথায় তোকে কে নিয়ে যায় না? তুই এই ছবিতে নেই বলে?
তুমি তো গেছিলে ঠাম্মার ঠাম্মার বাপের বাড়ি শক্তিগড়, তুমি যে গেলে, তুমি তো তখন খেলা করছিলে,
ও আসলে এইখানটা ছিল না, ও তো ছিল অহনার কাছে, ওই জন্য বলছি আমি কেন এখানে নেই।
ওই জন্য দেখে
এর আগে একবার হয়েছিল, অনেক বেশি। কত গো?
একশো আশি বাই ছিয়ানব্বই।
আরে বাপরে,
সেটা আছে, আর একটা অন্য ওষুধ যোগ করে দিচ্ছি। বিকালে এটা সকালে খান না বিকালে খান?
সকালে।
সকালে।
সকালে জল খাবার পর।
বিকালে একটা ওষুধ যোগ করে দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো সব?
ঠিক আছে তো সব?
পিসিদার শরীর ঠিক আছে? লিপিড প্রোফাইলটা করবো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
লিপিড প্রোফাইল, লিপিড প্রোফাইল আর সুগার ফাস্টিংটা করে নেবে।
ঠিকঠাকই থাকে। আচ্ছা, সারাদিন সব কিছু ঠিকঠাকই চলছিল, আনন্দ করে কৃষ্ণা চাউমিন টাউমিন করলো, সব কিছু খাওয়া হলো। তারপর পিসিমার শরীরটা না হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লো। পিসিমার হঠাৎ করেই মাথা ঘুরে গেল। এবার মাথা ঘুরে যে মানে পড়েই যেতেন, কিন্তু যা হোক উনি সামলে নিয়েছেন। তারপর আমাদেরকে বললো, এবার আমরা তো কোথায় কী করবো বুঝতে পারছিলাম না, তো ডাক্তারবাবুকে ডাকলাম ইমিডিয়েটলি। তো ডাক্তারবাবু দেখলেন আর প্রেশারটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এটা নিয়ে দুবার হলো, এর আগে অনেক দিন হয়ে গেল, প্রায় এক দেড় বছর আগে হবে পিসিমার এরকম একবার হয়েছিল। বর্ণিতা যেখানে পড়তে যায় সেখান থেকে ফিরছিল, তো বর্ণিতাকে একটুখানি আগে আনতে গিয়েছিল, মানে বর্ণিতা খানিকটা আসছে, পিসিমা হাঁটতে যায় বিকেলের দিকে, যে ওদিক থেকেই মেয়েটা আসছে তো একটুখানি সঙ্গে করে নিয়ে আসি, তো সেই হিসাবে গিয়েছিল। তো যেতে যেতেই হঠাৎ করে এই পাশের পাড়ায় হঠাৎ করে মানে সেখানেও পড়ে যেতে যেতে ওখানকার যে মহিলারা আছে পাশাপাশি অনেকেই হাঁটতে যায়, তারা ধরে ফেলেছিল। তো সে মাথায় জল টল দিয়ে, আমি হয়তো মানে কাছাকাছি ছিলাম না সেই সময়, কোথাও একটা ছিলাম। তারপর আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে গিয়ে পিসিমাকে নিয়ে আসি। নিয়ে এসে ডাক্তার দেখে সব কিছু ঠিক ছিল। সেটা হয়ে গেল প্রায় এক দেড় বছর আগে। তো এটা নিয়ে দুবার হলো, হঠাৎ করে মানে হঠাৎ করেই মাথা ফাথা গরম হয়ে গিয়ে তো প্রেশারটা দেখলে অনেকটাই বেশি প্রেশার হয়ে গেছে। তো আপাতত ওষুধগুলো আমি এনে দিয়েছি, পিসিমা খেয়ে এখন রেস্ট নিচ্ছেন। তো কেমন থাকে না থাকে আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নমস্কার।